শুভেচ্ছা সবাইকে। আজকে অন্যান্য দিনের ন্যায় আজকেও আমাদের হচ্ছে যে একটা গণিতের ভিডিও তৈরি করতেছি, যেটা হচ্ছে আজকের বিষয় হচ্ছে লগারিদম, লগ নিয়ে একটু আলোচনা করে যে বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষায় এসে থাকে এবং আমাদের একাডেমিক 9-10-এর একাডেমিকেও কিন্তু এটা এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেনও এসে থাকে। তো সেটা দেখে আমি আলোচনা করতেছি। আজকে আমি টপিক দিচ্ছি লগারিদম। তো এই যে লগ, LOG log, এই লগ হচ্ছে একটি অপারেটর। লগ হচ্ছে একটি কি? অপারেটর। অপারেটর জিনিসটা কি? আমরা যেমন গণিতে যোগ বিয়োগ গুণ ভাগ দিয়ে কাজ করে থাকি, ঠিক এগুলো যোগ বিয়োগ গুণ ভাগ this is operator, লগও হচ্ছে তেমনি একটি অপারেটর। তো এই লগের এলওজি, লগের নিচে যেটা থাকে মানে পা আকারে, নিচে যেটা থাকে পা, যার নাম আমরা বলতেছি ভিত্তি, এটা ভিত্তি। আর লগের এই যে সাথে মানে বুকে, এটা হলো বুক, এটার নাম হচ্ছে আর্গুমেন্ট। আর এই বুকের উপরে যেটা থাকে সেটা তো মাথা। নর্মালি একটা যদি চিন্তা করি তাহলে এই মাথাটাকে বলা হচ্ছে পাওয়ার, পাওয়ার বা ডিগ্রি বা মাত্রা বা সূচক, যে যেটা বলে। আর এটার নাম হচ্ছে আর্গুমেন্ট, ঠিক আছে এটা। আচ্ছা, আরেকটা কথা বলে নেই, ভিত্তিকে কখনো কিন্তু চেঞ্জ করা যায় না। আরেকটা জিনিস এখানে জেনে রাখতে হবে, ভিত্তি কখনো 0, 1 এবং নেগেটিভ ভ্যালু হয় না। তাহলে লগ সম্বন্ধে প্রাইমারি একটা আমরা আলোচনা জেনে গেলাম। লগ হচ্ছে একটি অপারেটর, লগের নিচে যেটা থাকে এটা ভিত্তি, ভিত্তিকে পরিবর্তন করা যায় না। আর ভিত্তি 0, 1, মাইনাস, এই তিনটা ভিত্তি কখনো এই তিনটা হবে না। এবং এটা থাকে আর্গুমেন্ট, এটা হলো মাথা। আরেকটা জিনিস জেনে রাখেন, যদি এরকম লেখা হয় লগ এ বি সি, তাহলে এটাকে কিন্তু এই পাওয়ারটা সবসময় সামনে আসে, তাহলে লগ এ বি এইভাবে লেখা যায়। ওকে, এটা হচ্ছে লগের একটা আলোচনা। আরেকটা জিনিস আমি বলে নেই, সেটা হচ্ছে বাস্তব জীবনে লগের আমাদের ব্যবহারটা কোথায়। তো আমি এখানে একটু কথা বলে নেই, সেটা হলো যে কথার কথা লগ 3 এখানে দিলাম হচ্ছে 9। এইটার মানে বাস্তব জীবনে লগের এটার মানেটা কি? এটার মানে হচ্ছে যে মনে করেন জনসংখ্যা দিয়ে উদাহরণটা দিই, প্রত্যেক বছরে যদি জনসংখ্যা 3 গুণ করে বাড়ে তাহলে 9 গুণ হতে কত বছর সময় লাগবে? এইটা দিয়ে কিন্তু এই লগ দিয়ে এই জিনিসগুলো বোঝানো হয়। আবার বলি, প্রত্যেক বছরের জনসংখ্যা যদি 3 গুণ করে বাড়ে তাহলে 9 গুণ হতে কত সময় লাগে? অর্থাৎ 9 গুণ হতে কি, তাহলে 9 কত কত গুণ করলে 9 হয়, যেহেতু 3 আছে, অর্থাৎ 2টা 3 গুণ করলে 9 হয়, অর্থাৎ 2।
তার মানে এইখানে হচ্ছে 2 বছরে এই 9 গুণ হবে। তাহলে উত্তর কিন্তু 2। এক সেকেন্ডে আমি আজকে টাইটেল দিয়েছি প্রশ্ন দেখে উত্তর করব। অর্থাৎ এইটা দিয়ে বোঝায় কি, এটা দিয়ে আসলে বোঝানো হয় কি, যেমন আরেকটা উদাহরণ যদি দেই, লগ 3 এখানে দিলাম আমি 81, এর মানে হলো যে প্রত্যেক বছরের জনসংখ্যা যদি 3 গুণ করে বাড়ে তাহলে 81 গুণ হতে কত বছর সময় লাগবে? একেবারে রিয়ালিস্টিক ব্যাপার একটা। আমি কিন্তু একটু ডিটেলস আলোচনা করার চেষ্টা করতেছি, এরপরে আমি আলোচনা করব কিভাবে প্রশ্ন দেখে আমরা উত্তর করব খুবই অল্প সময়ের মধ্যে। আমি আবার বলি, যদি প্রত্যেক বছরের জনসংখ্যা 3 গুণ করে বাড়ে তাহলে 81 গুণ হতে কি হয়? একটা জিনিস খেয়াল করে দেখেন, প্রথম বছরে আমি যদি এইভাবে চিন্তা করি, প্রথম বছরে অর্থাৎ 3 গুণন 3, অর্থাৎ হচ্ছে এইটা হলো প্রথম বছরে, মানে প্রথম বছরে 3 গুণ করে বাড়তেছে, তাহলে 9 হলো। দ্বিতীয় বছরে 9 গুণন 3 27, তৃতীয় বছরে হচ্ছে তাহলে 27 গুণন 3 অর্থাৎ 81। অর্থাৎ কয় বছর লাগছে? 1 বছর, 2 বছর, 3 বছর। অর্থাৎ এটার উত্তর কিন্তু হলো 3। অর্থাৎ এটার উত্তর হচ্ছে কত? 3 বছরে, মানে 3 বছরে এটা কিন্তু দ্বিগুণ হবে। এটা কিন্তু আমরা এভাবে নর্মালিও করতে পারি। লগ হচ্ছে না 4 বছর, কয় বছর? 3 তিরিকা, মানে একটা হলো 3, প্রথম বছরে সে 3 গুণ, দ্বিতীয় বছরে হলো 9 গুণ, তৃতীয় বছরে 27, চতুর্থ বছরে 81। অর্থাৎ এটার মান 4 বছরে, 4 বছরে এটা 81 গুণ হবে। আমরা এটা নর্মালি করতে পারি, কারণ 3-এর উপর 4 দিলে 81 হয়। আর আমরা একটু আগে শিখছি যে লগের ক্ষেত্রে পাওয়ারটা সবসময় সামনে আসে, তাহলে লগ 3 3। তাহলে আর একটা জিনিস জানি, পা আর বুক যদি সমান হয় তাহলে কিন্তু লগের মান 1 হয়, তাহলে এই জন্য 4, অর্থাৎ 4 বছরে এটা 81 গুণ হবে, নর্মাল সেন্স। ওকে, তাহলে আমি একটু লগ নিয়ে আলোচনা করেছি। এখন আমরা প্রশ্ন দেখে কিভাবে শর্টকাট উত্তর করব সেটার আমি 3-4টা কোয়েশ্চেন আমি সলভ করে ফেলতেছি। এখন এই যে এই প্রশ্নটা আমার এটা মনে আছে যে লগ 2 এইখানে দিলাম হচ্ছে যে 1/4, 1 বাই কত দিব, 1/8 দিব না 4 দিব, 1/9 দেই। এইটা সমান সমান কত? এই কোয়েশ্চেনটা আসছে 35তম বিসিএস এ আসছে এবং বাংলাদেশ রেলওয়ের পরীক্ষা 2023 এই কোয়েশ্চেনটা আসছে। লগ ভিত্তি 2 আর হচ্ছে 1/9, এইটার রেজাল্ট কত, মান কত? প্রশ্নটা দেখেই আমরা উত্তর দিতে পারি। অর্থাৎ হচ্ছে কত, মানে এখানে যেহেতু এটা 9 আছে, তাহলে 9কে আমরা ভাঙাইতে পারি যে 9 কি বিজোড় সংখ্যা দিছি, আচ্ছা হোক সমস্যা নাই, থাকুক। আরেকটা কোয়েশ্চেন লিখি, লগ 2 এটা হলো 1/4, এটা সমান সমান কত? আরেকটা কোয়েশ্চেন লিখি, লগ 2 1/8, এটা সমান সমান কত? এই তিনটা কোয়েশ্চেনের রেজাল্ট আমরা বের করার চেষ্টা করব।
ঠিক আছে? আচ্ছা, তো ডাস্টার কই? হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে তাহলে এইখানে যেহেতু 9 আছে, আমি ভিত্তিটা এটা পাল্টাই দিই, এটা 3 দিই, তাহলে সুবিধা হবে, তাহলে সুবিধা হবে। এখন বলি 1 নম্বর অঙ্কটার কথা বলি, কয়টা 3 গুণ করলে 9 হবে? কয়টা 3 গুণ করলে 9 হবে? খেয়াল করে দেখেন, দুইটা 3 গুণ করলে কিন্তু 9 হয়। তাহলে দুইটা 3 9, তাহলে একটা একটা করে করি, এগুলো আমার মাথায় আসছে। ওকে, কয়টা 3 গুণ করলে 9 হয়? দুইটা 3, অর্থাৎ এটার উত্তর হচ্ছে 2। আর যদি কোনো অঙ্কের উপরে এইভাবে 1 থাকে, 1 বাই ভাগ, তার সামনে মাইনাস হবে। আচ্ছা, এইটার একটু ব্যাখ্যাটা দেখাই কেন মাইনাস উত্তর হয়। আচ্ছা, অঙ্কটা হলো log 3 আর হলো 1 ভাগ 9। তাহলে আমরা নর্মালি কিভাবে করি? এইভাবে করি না, 3-এর উপরে স্কয়ার দিলে 9 হয়, তাহলে log 3 আর এটা হলো -2। আর আমরা জানি পাওয়ারটা সবসময় কোথায় আসে? সামনে আসে, log 3। আমি বলেছি পা এবং বুক, অর্থাৎ ভিত্তি এবং হচ্ছে যে আর্গুমেন্ট যদি এক হয়ে যায় তখন -2 ইকুয়াল 1, অর্থাৎ -2, এই যে -2 উত্তর হয়ে গেছে। এটা হচ্ছে ব্যাখ্যা। তাহলে আমরা বলতে পারি যে কত সংখ্যক 3 গুণ করলে 9 হবে, অর্থাৎ দুইটা 3 গুণ করলে, তাহলে এই যে 2 3 ত্রিকা 9 হয়, অর্থাৎ দুইটা 3 গুণ করলে 9 হয়। আর যদি এটা 1 বাই ভাগ আকারে থাকে তাহলে সামনে একটা মাইনাস হবে, বা একটা সামনে একটা মাইনাস হবে। This is answer. এরপরের পরের একটা কোয়েশ্চেন আমি লিখছিলাম, এটা হয়ে গেল। এরপরে আরেকটা কোয়েশ্চেন হচ্ছে log 2 1/4 সমান সমান কত? এটা হচ্ছে যে বিভিন্ন মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা থেকে এবং আরো কয়েকটা চাকরি বাকরির পরীক্ষা আসছে। তো এখানে বলা হয়েছে যে কত সংখ্যক 2 গুণ করলে 4 হবে। তা আমরা কি জানি, দুইটা 2 গুণ করলে 4 হয়, তাহলে কয়টা 2 গুণ করতে হয়েছে? দুইটা 2, তাহলে উত্তর হলো 2। কিন্তু এটা যে 1/4 আছে, যে 1 বাই ভাগ আকারে আছে, এই জন্য একটা -2। তাহলে এটার ব্যাখ্যাটা কি হবে? এটার ব্যাখ্যা যদি দেই, আমরা কিন্তু এইভাবেই সেকেন্ডের মাধ্যমে উত্তর করে ফেলবো। তাহলে ব্যাখ্যাটা হচ্ছে যেমন log 2 1/4, তাহলে এটা হচ্ছে log 2, আর এখানে 4কে ভাঙালে 2 এর 4 স্কয়ার, তাহলে log 2, আর এটাকে লেখা যায় যে 2টাকে উঠাই দিলে পাওয়ার 2। আর আমরা জানি যে কি হয়, পাওয়ারটা সবসময় লগের ক্ষেত্রে সামনে আসে, তাহলে log 2 2, এই যে পা এবং বুক সমান হয়ে গেলে ওটা 1 হয়, তাহলে এটাও -2। এটার কিন্তু ব্যাখ্যা, আর আমরা কিন্তু দেখে উত্তর করব। এবার একটা নেক্সট কোয়েশ্চেন এবং লাস্ট কোয়েশ্চেন, আশা করি এটা না বোঝার কিছু নাই, খুবই সোজা। এইটা হলো লাস্ট কোয়েশ্চেন, সেটা হলো log 2 1 ভাগ 8, এটার কত?
অর্থাৎ কত সংখ্যক 2 গুণ করলে 8 হবে, এটাই হলো কথা। কতবার 2 গুণ করলে 8 হবে? তাহলে আমরা দেখি 2 গুণন 2 গুণন 2, অর্থাৎ 2 দুগুণা 4, 4 দুগুণা 8, তিনটা 2 গুণ করলে 8 হবে। তাহলে এটার উত্তর কিন্তু 3। যেহেতু এটা 1 বাই ভাগ আকারে আছে, তাহলে সামনে একটা মাইনাস দিবেন, উত্তর হয়ে গেল -3। এইটা কিন্তু এগুলো বিভিন্ন খুবই মানে খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা এটা আসছে চাকরি বাকরির পরীক্ষাতে, এটা হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। কাজে ছোট ছোট জিনিসই অনেক সময় পাহাড়ের সমান দাঁড়িয়ে যায়। কাজে এটাতে এত ইজিলি হচ্ছে, অনেকে মনে করতে পারে এত ইজি পরীক্ষায় আসে, হ্যাঁ এগুলোই এসে আসছে। ওই যে প্রথম যে কোয়েশ্চেনটা করালাম ওটা 35 BCS এ আসছিল, এবং এটা কিন্তু স্টেশন মাস্টার 2022-এও আসছিল, যেটা আমি রিটার্ন ভাইভাও দিছিলাম আমি, এটা আসছিল। তাহলে এটা কি হয়েছে যে কত সংখ্যক 2 গুণ করলে 8 হয়, তাহলে দেখেন একটা দুইটা তিনটা 2 গুণ করলে 8 হয়, তাহলে উত্তর হলো 3। আর যেহেতু এটা 1 বাই ভাগ আকারে আছে এই জন্য উত্তর সামনে একটা মাইনাস দিবেন। যদি ঘটনাটা এইরকম হইতো তাহলে উত্তর শুধু 3 হইতো। কেন 3 হইতো? কত সংখ্যক 2 গুণ করলে 8 হয়, অর্থাৎ তিনটা 2 গুণ করলে 8 হয়, তাহলে উত্তর 3। যেহেতু এটা কোনো ভাগ আকারে নাই, সোজাসুজি আর্গুমেন্টটা একেবারে বুক বরাবর আছে, এই জন্য +3। এটার ব্যাখ্যা কি হবে আমি একটু ব্যাখ্যাটা দিয়ে শেষ করি। এটা হচ্ছে ব্যাখ্যা। দেখেন ব্যাখ্যাটা কি, এখানে বলা হয়েছে log 2 1 ভাগ 8। তাহলে আমরা কি জানি ভিত্তি কখনো চেঞ্জ হয় না। আমি তো বলেছি ভিত্তি ধনাত্মক প্লাস মানে 1 0 এবং মাইনাস, এই তিনটা জিনিস ছাড়া ভিত্তি সবকিছু হইতে পারে। তাহলে এখানে কি লেখা যায়, 2 এর উপর 3 দিলে 8 হয়, 1 তো থাকলোই, এখন log 2 থাকলো, আর এই জিনিসটাকে এইভাবে লেখা যায়, এই যে 2 এর উপর 3 লেখা যায়। তাহলে আমরা জানি পাওয়ারটা সবসময় কোথায় আসে, সামনে আসে। আর আমি বলেছি পা এবং বুক যদি সমান সমান হয়ে যায়, অর্থাৎ এই জিনিসটা এটা হলো একটা সূত্র, এইরকম যদি হয় তাহলে এটার ফলাফল 1 হয়। তাহলে এখানে কি হবে 3 ইন্টু 1 অর্থাৎ -3 -3 অ্যান্সার, যেটা আমরা এক সেকেন্ডে দেখার সাথে সাথে উত্তর করতে পারছি। তাহলে আমার ছোট কথা হচ্ছে যে আমরা প্রশ্নটা দেখেই লগারিদমের মান কত সহজে নির্ণয় করতে পারি সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এটা সবারই ভালো লাগবে, এবং এটা করার আগে আপনারা খাতা কলম নিয়ে বসে নোট করে নেবেন, ইনশাল্লাহ অবশ্যই এটা বুঝবেন। এবং এই লগারিদম থেকে একটা কোয়েশ্চেন থাকেই। ঠিক আছে, সবার জন্য শুভকামনা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।